হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আসছি আমরা মিশরি কালেকশনে, আর মিশরি থেকে আজকে আছে শামীম ভাই। শামীম ভাই, আজকে কি দেখাবেন?
হ্যালো গাইস, আজকে দেখাবো শীতের মেলা, ঠিক আছে? এবং সব থাকবে একবারে অফার প্রাইসে, অফার প্রাইসে।
অফার
এই যে প্রথমে দেখেন একবার আনকমন একটা, আর আমি আগেই বলে দিই আপনার, এগুলো সব গার্মেন্টস কোয়ালিটি, ঠিক আছে? এগুলো সব গার্মেন্টসের মাল। এই মালটা আপনার বারো থেকে পনেরো বছর মেয়ে পড়তে পারবে, ঠিক আছে? সেমি লং মাল, রেক্সিনের মধ্যে খুবই সুন্দর। দাম থাকবে মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো অফার প্রাইজে,
হ্যাঁ, আর শীতের মালে যারা আপনার শীতের মালে যারা কাপড় নিতে চাবেন, মিশরির থেকে অর্ধেক টাকা পে করতে হবে, আর যারা ফুল টাকা পাঠাবেন তাদের ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
অর্ধেক টাকা। ওকে ভাইয়া ঠিক আছে, দেখান।
এই যেটা তিনশো টাকা। এই যেটা আপনার বুক ফাড়া সামার, গরমে পড়তে পারবেন, ঠিক আছে?
সামা
একবারে ইনটেক, ঠিক আছে? Free size body, তিনশো পঞ্চাশ।
free size body তিনশো পঞ্চাশ,
এই যে হ্যাঁ, এটা মিষ্টি কালার, তিনশো পঞ্চাশ।
পিঙ্ক কালারের মধ্যে, মিষ্টি কালার,
এগুলো বাইরে কিনতে গেলে এক হাজার টাকা লাগবে আপনার, একবার দামি কাপড়, তিনশো পঞ্চাশ। এই যে এটা লং সুইটার আপনার দেখেন, হ্যাঁ, মাত্র একশো টাকা।
লং সোয়েটার না, মাত্র একশো। আজকে থাকছে সব অফার প্রাইজে,
এই যে অফার প্রাইস, এই যে এটা মাত্র একশো, ঠিক আছে?
মাত্র একশো,
এদের দোকান থাকে একটু হালকা আপনার একটু ইয়ে হয়েছে, বুড়ি বুড়ি উঠতে মতো হয়েছে আপনার, একটু ওয়াশ করে ঠিক হয়ে যাবে, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
হ্যাঁ, হুডি সহ আপনার, হুডি সহ, ঠিক আছে?
হুডি সহ একবার মাত্র পঞ্চাশ, একবার আনকমন
এই যে ব্যাক সাইডটা দেখেন, আনকমন, মাত্র পঞ্চাশ। যাই নিবেন দুটো স্ক্রিনশট পাঠাবেন। এই যে কালো আপনার ফ্রি সাইজ সুইটার, মাত্র একশো।
কালো ফ্রি সাইজ, মাত্র একশো।
এই যে গলাটা দেখেন, হেভি আনকমন একটা গলা, ঠিক আছে?
আনকমন ভাইয়া, মাত্র একশো, একদম ফাটাফাটি অফার,
হ্যাঁ, মাত্র একশো। এই যে কালোটা আপনার ফ্রি সাইজ, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই যে আপনার পাঁচ ছয় বছর বাচ্চাদের জামা, ফ্রক সিস্টেম, মাত্র একশো আজকের ভিডিওতে।
ফ্রক সিস্টেম মাত্র একশো।
এই যে শার্ট, চার বছর, চার বছর থেকে চার থেকে পাঁচ বছর বাচ্চা, মাত্র একশো।
ষাট, মাত্র একশো,
বড়দের একটা গেঞ্জি, বারো থেকে পনেরো বছর গেঞ্জি, মাত্র একশো টাকা, ফুল হাতা।
মাত্র একশো, ফুল হাতা,
হ্যাঁ, কথা হয়। প্রিন্টেডটা ফ্রি সাইজ আপনার, ঠিক আছে? Free size sweater, মাত্র একশো।
free free size মাত্র একশো।
এই যে দামি একটা ফুল কোট বের হয়েছে আপনার, ঠিক আছে?
কোট মকমল
মকমলের আপনার কোট বের হয়েছে, ব্যাক সাইডটা দেখেন, এটা থাকবে মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো।
এই যে সোয়েটারটা, লং সোয়েটার আপনার, ঠিক আছে?
সোয়েটার
ফ্রেশ মাল, একবার ইনটেক মাল, মাত্র একশো।
একশো।
এই যে দামি এটা আপনার, মাত্র একশো।
সাইডে একবার আনকমন কাজ করা আছে দেখেন,
এই যে এটা দেখেন আপনার সোয়েটার, দামি, চোদ্দ পনেরো বছর মেয়েদের জন্য হবে, মাত্র একশো।
মাত্র একশো,
এই যে দামি একটা নাইটি বের হয়েছে, ঠিক আছে? মার্কেটে অনেক প্রাইস, যে আপনারা নিতে চাবেন মাত্র একশো টাকা আজকের ভিডিওতে।
মাত্র একশো,
এই যে আপনার মকমলের একটা হাই গলা, ঠিক আছে? আট দশ বারো বছর বাচ্চা, মাত্র একশো।
মাত্র একশো,
এই যে মকমল ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, মাত্র একশো।
উভয় মাত্র একশো,
একটা টেপ আছে আপনার, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই যে বড়দের আপনার ফ্রি সাইজ গেঞ্জি ছেলেদের, মাত্র একশো।
ফ্রি সাইজ মাত্র একশো,
এই যে লং সুইটার আপনার, ঠিক আছে?
ফ্রি সাইজ মাত্র একশো।
ফ্রি সাইজ মাত্র একশো। এই যে এটা free size long sweater, মাত্র একশো।
Free size long sweater মাত্র একশো,
এই যে মকমলের আপনার ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, মাত্র একশো।
মাত্র একশো।
এই যে স্টাইপটা আপনার লং, ঠিক আছে?
স্টাইপ
মাত্র একশো। এই যে ডেনিমটা আপনার, ঠিক আছে?
ডেনিম
হ্যাঁ, বড়দের মাত্র দুইশো।
মাত্র দুইশো,
হ্যাঁ, এটা হুডি সহ আপনার এটা একটা, ঠিক আছে? এটা ফ্রি সাইজ ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, মাত্র একশো।
মাত্র একশো,
এই যে এটা আপনার মাত্র পঞ্চাশ, চার পাঁচ বছর বাচ্চার।
মাত্র পঞ্চাশ,
এই যে বড়দের আপনার স্কিন মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই যে মকমল একটা দামি কাপড় বের হয়েছে, ঠিক আছে, মাত্র একশো টাকা।
দামি কাপড় মাত্র একশো,
এই যে এই সোয়েটারটা মাত্র আজকে একশো,
মাত্র একশো দেখান,
এই যে হুডি সহ আপনার, ঠিক আছে, এটা মাত্র একশো। এই যে আপনার মকমলের একশো।
একশো,
এই যে স্কিন আপনার আট দশ বছর আছে মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই যে জামাটা আপনার আট থেকে দশ বছর বাচ্চাদের শীতের মাল মাত্র একশো। এই যে হুডি সহ, ঠিক আছে, এটা মাত্র একশো।
হুডি সহ
এই যে একটা আপনার কোট মডেল আপনার, ঠিক আছে, এক ইনটেক মাল, এটা একশো। এই যে মক মডেল, এটাও আপনার ফ্রি সাইজ মাত্র একশো। এই যে এই সোয়েটারটা মাত্র একশো। এই যে এটা আপনি স্টিচ মাত্র একশো।
স্টিচ
এই যে এই মালটা মাত্র একশো। বন্ধ আপনার একটা, ঠিক আছে, দামি ডিজাইন মাত্র দুইশো।
মাত্র দুইশো।
এই যে আপনার জামা আট দশ বছর বাচ্চাদের শীতের জামা মাত্র দুইশো।
শীতের জামা মাত্র দুইশো,
এই যে স্টাইলিশ এই জামাটা, ঠিক আছে, বড়দেরও হবে এটা আপনার মাত্র দুইশো।
মাত্র দুইশো,
এই যে এটাও আপনার বড়দের, ঠিক আছে, এটা থাকবে মাত্র দুইশো। এবার দেখাবো কিছু প্যান্ট কালেকশন বাচ্চাদের, শীতের বাচ্চাদের।
মাত্র দুইশো। প্যান্ট
এই যে দেখেন মাত্র একশো টাকা পিস, মাত্র একশো টাকা পিস।
মাত্র একশো টাকা পিস।
যা যেটা লাগে, হ্যাঁ সব কালারই আছে, দেখতে থাকেন, ঠিক আছে, মাত্র একশো টাকা পিস।
সব কালারে আছে না ভাইয়া? যার যে কয় পিস লাগবে স্ক্রিনশট পাঠাবেন। এগুলো কিন্তু আর স্টক ফুল।
হুম, স্টক আছে, এগুলো নিতে পারবেন আপনি, ঠিক আছে, মাত্র একশো টাকা, ঠিক আছে, মাত্র হলো একশো।
মাত্র একশো
এই যে পঞ্চাশ, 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 পঞ্চাশ,
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা এগুলো দেখেন।
একশো,
একশো
পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এই দুটো পঞ্চাশ, পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ দেখে কিন্তু এগুলো দাগ স্পট কিছু নেই, এগুলো কিন্তু একদম ফ্রেশ হবে দেখেন।
পঞ্চাশ, দাও খালি দাও, এটা খালি দাও, পঞ্চাশ,
পঞ্চাশ, এগুলো সব পঞ্চাশ দেখেন।
পঞ্চাশ, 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 পঞ্চাশ,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট পাঠাবেন আর ডেলিভারি চার্জ পাঠাবেন।
এই যে জিরো বাচ্চা পঞ্চাশ, পঞ্চাশ, এই লালটা পঞ্চাশ, এই যে পঞ্চাশ, দাও অফার চলে যাক, পঞ্চাশ, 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 একশো, জিরো বাচ্চা পঞ্চাশ, পঞ্চাশ, এই যে এক পঞ্চাশ, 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 ব্লাউজের মতো, এই যে হাফ স্কিন পঞ্চাশ, এই যে আট দশ বছর বাচ্চাদের পঞ্চাশ, এই যে এটা হুডি সহ আপনার মাত্র পঞ্চাশ, পঞ্চাশ, এই যে এটা আপনার কেমন আছে, এটা মাত্র একশো, এই যে পঞ্চাশ, এই যে কোটিটা পঞ্চাশ, এই যে হুডি সহ আপনার এটা পঞ্চাশ,
তাহলে পঞ্চাশ, পঞ্চাশের অফার, পঞ্চাশ, পঞ্চাশ, একশো,
পঞ্চাশ পঞ্চাশ। এই যে এটা আপনার দামি মখমলের মধ্যে মাত্র একশো, ঠিক আছে? দুইশো আপনার, দুইশো।
মাত্র দুইশো, মাত্র একশো,
এই যে এটা মাত্র একশো, ঠিক আছে? এই যে এটা মাত্র দুইশো,
মাত্র দুইশো,
এই যে এটা মাত্র একশো, এই যে হাফ, এটা মাত্র একশো।
মাত্র একশো, একশো,
ঠিক আছে? আজকে ভিডিও আল্লাহ হাফেজ, ঠিক আছে? আপনার মেয়েদের মাত্র দুইশো। এই যে ইনটেক একটা সুইটার আছে আপনার, বারো থেকে একবার পঁচিশ পর্যন্ত হবে, মাত্র দেড়শো।
মাত্র দুইশো,
এই যে এই কোটটা আপনার, ঠিক আছে?
মাত্র দেড়শো টাকা। কোট
এটা আপনার আটত্রিশ ছত্রিশ বডি, মাত্র দুইশো। এই যে বাচ্চাদের এটা আপনার মাত্র একশো।
মাত্র দুইশো,
এই যে এই কোটটা আপনার হেভি স্টাইলিশ কোট, ঠিক আছে?
মাত্র একশো,
চল্লিশ প্লাস বডি, মাত্র দুইশো। এই যে এটা লং সুইটার প্রিন্টের মাত্র একশো।
মাত্র দুইশো, মাত্র একশো,
এই যে ফ্রি সাইজ মকমলের মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
এই যে এটা আপনার পঞ্চাশ। এই যে এটা আপনার একশো। এই যে লং একটা ফ্রি সাইজ আছে আপনার, ঠিক আছে?
লং ফ্রি সাইজ, প্লাজো সহ না,
হ্যাঁ, এই যে থাকবে, হ্যাঁ, প্লাজো সহ মাত্র একশো টাকা।
মাত্র একশো,
আর যে এটা ছেলেদের একটা সুইটার আপনার গেঞ্জি আছে চায়না, মাত্র দুইশো বড়দের।
মাত্র দুইশো,
এই যে বুক ফাড়া আছে আপনার লং একবার, ঠিক আছে? মাত্র একশো টাকা। আজকের ভিডিও আল্লাহ হাফেজ। দাম আছে, ঠিক আছে? বারো থেকে পনেরো বছর, এটা থাকবে মাত্র দুইশো টাকা। এই যে এটা আনকমন একটা ড্রেস আছে, এটা থাকবে মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো।
আজকে ভিডিও আল্লাহ হাফেজ। এই যে এটা থাকবে, ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, মাত্র একশো। এই যে আপনার কোটি একবার ইনটেক জ্যাকেটের মাত্র একশো। এই যে লেডিস হাফ কোটি আপনার যারা চাই ফ্রি সাইজ বড়দের মাত্র একশো। আজকে ভিডিও আল্লাহ হাফেজ।